এবং আমাদের এনও বলতে যে তাদের কিছুতে স্ট্রেংথ বাড়াইতে হবে যেখানে পুলিশের যে স্ট্রেংথ আছে ওই সংখ্যাটাও আমাদের কিন্তু এখানে বাড়াইতে হবে প্লাস ওই যে আমাদের যে মাদকের যারা ইয়ে আছে এই তাদেরও কিছুটা আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করছি তবু আপনারা জানেন সব থেকে লিমিটেশন আছে সংখ্যা বাড়াতে জন্য তো একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে এটা তো সহজে তো পারা যায় না একটু দেরি হয় বাট আপনি যেই ইটা করছেন তো এটা তো সত্যি কথা তো স্যার আমি ছোট করে দুটো বিষয় জানতে চাই আমি একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণ প্রক্ষেত্র একটা গুরুত্ব আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত প্রতিপয় সোর্স এবং ক্ষতিপয় প্রশাসনিক ব্যক্তি জড়িত এই যা যেই অভিযানই করুক না কেন সেই অভিযানে যখন ধরেন বারো জন চোদ্দ জন একসাথে আমরা কথাটা বলছি আমার আর দরকার নেই এসপির ক্ষেত্রে আপনারা যুগান্তর থেকে কিন্তু রিপোর্টটা লিখেছিলেন

এদের এখনকার যে পরিবেশ এই পরিবেশে কিন্তু তাগো কাজ করতে সবচেয়ে সুবিধা কিন্তু তাও ক্ষেত্রে কিছু কিছু লোক আছে তারা এখনই ভবিষ্যতে কি আসবে তাদের তেল দাও শুরু করতে এই তেল দাও যেন বন্ধ করে যেন তা আমরা শুনি ডিআইজি মহোদয় কল করেছেarashtra প্রস্তুত মহোদয় কল করেছে উনাকে ধরা যাবে না উনাকে দেখতে হবে আমরা এই যে কেউ আমরা কাউকে বল দিই কিনা ধরা যাবে না আপনার কথা আসতেছে না কিন্তু ওই যে থেকে কল করে যে এই মামলা যাবে এই মামলা নেওয়া যাবে এখন হলো কি মন্ত্রণালয় যাই ঘটে ওই দোষটা যাবে আইসা ইশের উপরে কি বলে উপদেষ্টার উপরে কিন্তু এখন তো বাহিনী যেমন আমার ইশি আছে পররাষ্ট্র দল 10টা বাহিনী আছে আপনার কৃষিতে তো বুঝি 17টা হয়ে গেছে মানে আপনারা ওই ওনাগর সমস্যাটা কিন্তু আমাদের কাছে আছে কিন্তু অনেক সময় আছে যে সমস্যাটা আমাদের কানে আসতে দেরি যেমন ধরেন এই যে যুগান্তর যে রিপোর্টটা আসছিল এই রিপোর্টটা তো ধরেন ঘটনা তো অনেক আগেই ঘটছে কিন্তু আমার তো উচিত ছিল এই চ্যানেলেই পাওয়া আমাদের চ্যানেল বাট আমরা চ্যানেলে তো এই খবরটা পাইনি পঁচিশ বেসকে ভয় পাচ্ছে সবাই এই জন্য আপনাকে চ্যানেলে দেয়নি পঁচিশ বেসের যারা আছে পুলিশের এদেরকে ভয়ে পুলিশ সুপার ভয়ে অন্যান্য পুলিশ সুপারদের যে পঁচিশ বেস বিজেএস এর যে